নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটার নাম হচ্ছে পালং পনির। চলো কিভাবে বানাই দেখো, স্টার্ট করছি। এই দেখো বন্ধুরা, সবার আগে আমি একটা পাত্রে জল বসিয়েছি, এর মধ্যে একটু হাফ টি স্পুন মতো নুন দিলাম, আর দেবো এখানে বেকিং সোডা হাফ টি স্পুন। এটাতে দেওয়াতে কী হয়, এবার পালং শাকগুলোকে আমি এর মধ্যে একটু ভাপিয়ে নেব। তাতে বেকিং সোডাটা দিলে কি হয়, পালং শাকের যেই কালারটা সেটা একই রকম থাকবে, ডিসকালারটা হবে না। এই জলটার মধ্যেই আমি 8-10টা কাজুও দিয়ে দিলাম, এটাও এর সঙ্গে একটু সিদ্ধ হয়ে যাক। এবার এই পালং শাকটা একটু সিদ্ধ করে নিয়েছি। এবার এই পালং শাকগুলোকে আমি একদম ঠান্ডা এই যে বরফ বরফ জলের মধ্যে এগুলোকে দিয়ে দিলাম। এবার আমি এই পালং শাকগুলোকে এগুলো ঠান্ডা জলে ভিজিয়েছিলাম, একদম বরফ জলে, এখান থেকে জলটা সব চিপে নিয়ে আমি এই মিক্সির বাটিতে দিয়ে দিলাম, আর সব কাজু টাজু সবই দিয়ে দিলাম। আর এর মধ্যে দেব দুটো কাঁচা লঙ্কা আর দেব লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দিতে হয়, যাতে কি হয় এই কাজু বাদামের জন্য পালং শাকের রঙটা সাদা হয়ে যেতে পারে, কিন্তু লেবু দিলে পরে পালং শাকের কালারটা একদম ইনট্যাক্ট গ্রিন কালারই থাকবে। এবার গ্যাসের উপরে কড়াটা বসিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন বড় চামচের 1 চামচ ঘি, আর দিয়ে দেবো 2 চামচের মতন সাদা তেল। এটা একটু গরম হলেই আমি জিরে ফোড়ন দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার জিরে ফোড়নটা দিয়ে দিচ্ছি। জিরে ফোড়নটা দিয়ে এবার আমি এর মধ্যে এই রসুন, অনেকটা রসুন কুচিয়ে রেখেছি, এই রসুনটা দিলাম, আর 1 টিস্পুনের মতন আদা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হবে। এবার এতে আমি দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজবো। এবার এই পেঁয়াজটা ভাজা অনেকটাই হয়ে গেছে, এর মধ্যেও আমি এই ছোট্ট একটা চামচে একটু হিং দিলাম, আর এই 1 টিস্পুন ছোটো চামচের একটু ধনের গুঁড়ো দিলাম 1.5 চামচের মতন, আর ওই চামচেরই একটু 1.5 চামচের মতন জিরের গুঁড়ো দিলাম। এবার এই পেঁয়াজটার মধ্যে আমি একটা টমেটোর একদম ছোটো ছোটো কুচিয়ে রেখেছি, এটা একটু দিয়ে দিলাম। এবার এই মশলাটার মধ্যে দিয়ে দেবো একটু হাফ চামচ হলুদ আর স্বাদ অনুযায়ী একটু নুনটা দিয়ে দিলাম। এই মশলাটা থেকে যখন তেল রিলিজ করলো তখন এর উপরে আমি একটু কসুরি মেথিটা দিয়ে দেবো।
এবার এর মধ্যে এই যে পালং শাকটা আমি বেটে রেখেছিলাম, এই পালং শাকটা এবার পুরোটাই এর মধ্যে আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পালং শাকের কালারটা কীরকম গ্রিন কালারই রয়েছে। এটাকে ভালো করে মেশাতে হবে। একটু মিষ্টি দিলাম, মিষ্টিটা দিলে একটু পালং শাক তো তিতকুটে হয়, তাই একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা দিয়ে এবার এই যে ফুটছে, এবার আমি এই পনিরগুলো সব এক দিয়ে দিলাম। এবার এর উপরে খুব সামান্য একটু জায়ফলটা ঘষে দিয়ে দিলাম, খুব সামান্য ব্যাস। আর এক চামচের মতন কেওড়ার জলটা দিয়ে দিলাম। সব শেষে এক কিউব বাটার দিয়ে দিলাম উপরে, এটা একটু মেল্ট হোক। এই যে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার পালক পনির। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা ছোট্ট করে কমেন্টস করো আর একটু লাইক করো। ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।